হে গাইস, কি অবস্থা আপনাদের? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। আপনারা যেহেতু দুদিন আগে আপলোড করা আমার পোস্টের মধ্যে 10টা লাইক কমপ্লিট করে আমার কথা রেখেছেন, তাই আমি আর বেশি দেরি করলাম না আপনাদের জন্য ধামাকা মানের ভিডিও নিয়ে আসতে। আজকের ভিডিও টপিকটা তো আপনারা সেই পোস্ট বা আজকের ভিডিও থাম্বনেলটা দেখে বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। কিন্তু তারপরেও বলি, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এইরকম একটা স্পোর্টস লোগো তৈরি করে দেখাবো, তাও আবার AI দিয়ে। আমি জানি আপনারা অনেকে নিজের হাতে লোগো তৈরি করার জন্য অনেক চেষ্টা করেছেন, কেউ তৈরি করতে পেরেছেন আবার কেউ পারেন নাই। তো আজকের এই ভিডিওটা যদি আপনারা শেষ পর্যন্ত দেখেন তাহলে ইনশাল্লাহ আপনারাও পারবেন এরকম স্পোর্টস লোগো তৈরি করতে অল্প সময়ের মধ্যে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিওটা শুরু করি। ওকে, মোবাইল স্ক্রিনে আসার পর পিন্টারেস্ট অ্যাপ এটাকে ওপেন করে নেবেন। তারপর এই সার্চ বারে ক্লিক করে উপরে সার্চ করবেন স্পোর্টস লোগো। তারপর আপনার সামনে অনেকগুলো স্পোর্টস লোগো চলে আসবে। এখান থেকে আপনার যেটা ভালো লাগে সেটাকে আপনি ডাউনলোডও করে নিতে পারেন বা স্ক্রিনশট নিলেও হবে। তবে এখান থেকে সরাসরি ডাউনলোড করা যায় না, তাই আমি এই লোগোটারে স্ক্রিনশট নিয়েছি। এবার ওপেন করব AI। ওকে, আমি গুগল জেমিনি ওপেন করে নিলাম। আপনি চাইলে চ্যাট জিপিটির মধ্যে বা অন্য কোনো AI এর মধ্যেও কাজটা করতে পারেন। এবার এই প্লাস আইকনে ক্লিক করে গ্যালারি অপশন থেকে আপনার সেই লোগোটাকে অ্যাড করে নেবেন যেটা আপনি ডাউনলোড বা স্ক্রিনশট নিয়েছিলেন। এবার এখানে ছোট্ট করে একটা প্রম্পট লিখতে হবে। আপনি যেটা পরিবর্তন করতে চান সেটা লিখবেন, আর যেটা অ্যাড করতে চান সেটাও লিখে দিবেন। যেমন আমি পরিবর্তন করব EMT, তাই আমি এখানে লিখে নিয়েছি রিমুভ EMT। আর আমি এটাও লিখে নিয়েছি যেটা আমি অ্যাড করতে চাই। আমি মূলত অ্যাড করব এখানে TYT, তো আমি এটাকেও লিখে নিয়েছি। এবার এটাকে সেন্ড করে দিয়ে একটু অপেক্ষা করতে হবে, তো আমরা অপেক্ষা করে নিই। ফাইনালি লোগোটা কিন্তু তৈরি করে দিয়েছে, দেখতে পাচ্ছেন একদম সেম টু সেম পারফেক্টভাবে পরিবর্তন করে দিয়েছে। এবার লোগোর কালার চেঞ্জ করব, তো আমি টি কালারটাকে হোয়াইট দিব, ওয়াই কালারটাকে রেড দিব, আর টি কালারটাকে আবার হোয়াইট দিব। তো আমি যেভাবে লিখতেছি আপনিও ঠিক এভাবে লিখবেন। যে আখরটার মধ্যে যে কালার দিতে চান সেই আখর লিখবেন আর কালারটার নাম লিখে দিবেন। এবার সেন্ড করে দেখি জেমিনি এটা বুঝতে পারে কিনা। যদি না বুঝে থাকে তাহলে অন্যরকম করে লিখতে হবে। আপনারা মূলত বাংলায়ও লিখতে পারেন, বাংলায়ও জেমিনি ভালো বোঝে। যতক্ষণে জেমিনি কালারটাকে চেঞ্জ করতেছে ততক্ষণে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন যারা এখনো লাইক সাবস্ক্রাইব করেন নাই। বুঝতে পেরেছি তো দেখি সুন্দর করে কালারগুলো চেঞ্জ করে দিয়েছে, কিন্তু এখানে একটু ভুল করে ফেলেছে। সেই ভুলটা হলো আগের লোগোটার মধ্যে এরকম কোড়ালের মতো দুইটা চিহ্ন ছিল, যেটা এখনকার লোগোর মধ্যে থেকে রিমুভ করে দিয়েছে। কোনো ব্যাপার না, এটা আমরা পরে ঠিক করে নিব। এবার লোগোর মধ্যে নাম লেখা রয়েছে এলিমিটেড স্পোর্টস, তো এর পরিবর্তে আমি ইউটিউব স্পোর্টস লাগাবো। তো আগের মতো করে প্রম্পট লিখবো। তবে এরকম প্রম্পট লেখার সময় সবসময় খেয়াল রাখবেন যে এটাকে চেঞ্জ করতে চান সেটার যে আখর আছে সেই আখর দিতে হবে। যেমন এটার মধ্যে বড় হাতের আখর আছে, আমি বড় হাতের আখরে দিয়ে নিলাম। ওকে, এটাকে সেন্ড করে দিয়ে কিছু সময় অপেক্ষা করতে হবে।
এটাকে কিন্তু পারফেক্ট মতো পরিবর্তন করে দিয়েছে। তো এবার লোগোটাকে সেভ করার জন্য লোগোর উপর ট্যাপ করে এই সেভ ইমেজে ক্লিক করলে দিলেই লোগোটা আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। এখান থেকে আপনি আরেকটা লোগো সেভ করবেন যেটার মধ্যে কোরালের মতো ওই চিহ্নটা আছে। তারপর এটাকে ওপেন করে নেবেন যে কোনো ফটো এডিটর অ্যাপ বা থাম্বনেইল ডিজাইন অ্যাপের মধ্যে। আমি আইবিস পেইন্ট এক্স এই অ্যাপটার মধ্যে অ্যাড করে নিলাম। আপনারা চাইলে পিএসসিসি বা পিক্সেল ল্যাব যে কোনো একটার মধ্যে অ্যাড করতে পারেন। ও সরি, আমার অ্যাড করা রং হয়েছে, মানে এই 2 নম্বর লেয়ারটাকে উপরে নিয়ে যেতে হবে। তো 2 নম্বর লেয়ারটাকে উপরে নিয়ে এখান থেকে ইরেজার এই অপশনটাতে ক্লিক করে দেব। ক্যানভাসটাকে জুম করে নিয়ে এইভাবে ইরেজ করে দেব। তো আমি ইরেজটাকে জলদি করে করে নিই, মানে ইরেজ করে দিয়ে টি আক্ষরের কালারগুলোকে চেঞ্জ করে নিব। তো যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাই এবং ভিডিওটিতে লাইক করে নাই তারা লাইক সাবস্ক্রাইব করে দিন, কারণ নেক্সট টাইম এই ভিডিওটি একটা পার্ট 2 নিয়ে আসবো, যে ভিডিওতে আমরা প্রম্পট দিয়ে এরকম স্পোর্টস লোগো তৈরি করা শিখব। ওকে, এবার কিন্তু কোরালের মতো ওই অংশটা এখানে অ্যাড হয়ে গেছে। তো আজকের মতো এই পর্যন্ত ছিল। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না। আর এটাকে সেভ কীভাবে করতে হয় সেটা তো আপনারা নিশ্চয় জানেন। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। টেক কেয়ার, আল্লাহ হাফিজ।